চিঠি বা অনেক অনেক কিছু, অনেক যা বলার বাহিরে।
মানে
তো প্রত্যেক বছরে কোটি কোটি টাকা এখান থেকে।
প্রতি বছর না, মাসে তো অনেক অনেক টাকা আসে, মাসে মাসে প্রায় অনেক অনেক টাকা আসে।
হ্যাঁ, মাসে মনে হয়।
তা আমরা
তো এখানে আসলে সবাই বলে যে যা চাই তাই পাওয়া যায়। ইনশাল্লাহ ইনশাল্লাহ এটা হয়, কারণ না হলে তো আর বিধর্মী কেউ আইসা ওইখানে আল্লাহর ঘরে আইসা বা অলি, এখানে আগে একজন আল্লাহর অলি থাকতো।
হ্যাঁ হয় ইনশাল্লাহ ইনশাল্লাহ আল্লাহ করে আসতো না। হ্যাঁ,
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো। Welcome to our YouTube channel MRS vlog and watching another brand new vlog guys. Title and thumbnail দেখে বুঝে গিয়েছো আজকে আমরা কোথায় যাচ্ছি। আজকে আমরা যাচ্ছি কিশোরগঞ্জের ঐতিহ্যবাহী সেই পাগলা মসজিদ, এবং আমার সাথে আছে মামা, ভাই এবং ফ্রেন্ড সার্কেলরা। সকালে হঠাৎ প্ল্যানে বেরিয়ে গেলাম আমরা সবাই। রাতেও কোনো প্ল্যান ছিল না, সকাল সকাল হঠাৎ প্ল্যান হয়ে গেল, তাই চলে আসলাম আমরা সকলে মিলে এবং যাচ্ছি। দেখতেছো আমরা ফ্রেন্ড সার্কেলরা এবং মামা, সামনে আছে ভাই। তো দেখা হচ্ছে তোমাদের সাথে একদম সেখানে গিয়ে। পাগলা মসজিদ কিশোরগঞ্জের নরসুন্দা নদীর তীরে অবস্থিত একটি অত্যন্ত জনপ্রিয় ও ঐতিহাসিক মসজিদ। এটি কেবল ধর্মীয় কারণে নয়, বরং এটি দানবাক্সের জন্য সারা দেশে পরিচিত, যেখানে নিয়মিত প্রচুর পরিমাণ নগদ টাকা, স্বর্ণ অলংকার এবং বৈদেশিক মুদ্রা দান হিসেবে পাওয়া যায়। মসজিদটির সঠিক প্রতিষ্ঠাকাল নিয়ে মতভেদ থাকলেও এটির ধারণা করা হয় 1800 শতাব্দী তার আগে নির্মিত। বর্তমান মসজিদ কমপ্লেক্সটি প্রায় 3 একর 88 শতাংশ জমির উপর অবস্থিত। 1979 সালে 10ই মে থেকে মসজিদটি ওয়াকফ স্টেট এবং স্থানীয় প্রশাসন, জেলা প্রশাসক ও পুলিশ সুপারের তত্ত্বাবধানে মাধ্যমে পরিচালিত হয়ে আসছে।
তো ফাইনালি আমরা চলে আসলাম সেই পাগলা মসজিদ, যেখানে আমাদের আসার কথা ছিল। সকালবেলা আমরা বের হইছি, আমরা ফ্রেন্ড সার্কেলরা এবং আমার ভাই, যে তোমরা আমার টিম মেম্বার হিসাবে চিনো, আমার চ্যানেল থেকে যারা দেখো অডিয়েন্স আছো তারা সবাই চিনো ওনাকে।
হঠাৎ প্রোগ্রাম
ওনা আর হচ্ছে গিয়ে আমার ফ্রেন্ড আরো একজন আছে, ওনা নাই এই জায়গায়। যাই হোক, আস্তে আস্তে আমাদের প্রায় নামাজের সময় হয়ে গেছিল, যে কারণে নামাজ টামাজ শেষ করে এখন আমরা বাইরে বের হইছি। তো এই জায়গার যেই মসজিদটা, এটা জায়গাটা একটু দর্শক উদ্দেশ্য বলো।
আসসালামু আলাইকুম। কিশোরগঞ্জ পাগলা মসজিদ, কিশোরগঞ্জ সদর। এখানে আমি আসছি এইবার নিয়ে চারবার, প্রায় চারবার আসছি আমার পিলপিলি নিয়ে। তবে আমরা প্রাইভেট না অন্য কিছু না, আমার পিলপিলি, পিলপিলি হলো আমার অটো রিক্সা, আমি এটা দিয়ে চালাই আর কি। যাই হোক এই আর কি এখানে, তবে আসলে মনটা ফ্রেশ হয়, ভালো থাকে। এখানে আসবেন সকলেই, ভালো থাকবেন।
আর হচ্ছে গিয়ে এখানে আমাদের মুসলমান যে ধর্মটা আছে, এই ধর্ম ছাড়াও আরো বিভিন্ন ধর্মের লোক আসে এখানে।
হ্যাঁ হ্যাঁ, এখানে আছে। আমি আজকেও
এখানে আসে তারা
মানত করার জন্য
ক্লাস আছে, আজকেও দেখছি যে একটা মহিলা, বিধর্মী একজন মহিলা ওই মসজিদের বাহির সাইডে দাঁড়ায় আল্লাহর কাছে প্রার্থনা করতেছে। তো দেখে আমার কাছে আসলে ভালোই লাগছে যে বিধর্মী লোক আমাদের মসজিদে আল্লাহর ঘরে আসে।
বিভিন্ন জায়গা থেকে তো লোক আসে।
হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন জায়গা থেকে মানুষ অনেক কিছু আসে।
আসে, মানত করে অনেক কিছুই দেয়া যায়, যেরকম স্বর্ণ, চিঠি বা অনেক অনেক কিছু, অনেক যা বলার বাহিরে।
মানে
প্রত্যেক বছরে কোটি কোটি টাকা এখান থেকে।
প্রতি বছরে না মাসে তো অনেক অনেক টাকা আসে, মাসে মাসে প্রায় অনেক অনেক টাকা আসে।
হ্যাঁ, মাসে মনে হয়।
তা আমরা
তো এখানে আসলে সবাই বলে যে যা চাই তাই পাওয়া যায়। ইনশাল্লাহ ইনশাল্লাহ এটা হয়, কারণ না হলে তো আর বিধর্মী কেউ আইসা ওইখানে আল্লাহর ঘরে আইসা বা অলি, এখানে আগে একজন আল্লাহর অলি থাকতো, ছিল, তাই হয়তো এই রহমতে হয়তো দোয়া কবুল হয়, তাই সবাই আসে।
হ্যাঁ হয় ইনশাল্লাহ ইনশাল্লাহ আল্লাহ করে আসতো না। হ্যাঁ বা ছিল, হ্যাঁ ওই আল্লাহর রহমতে।
এই যে এখন একজন বিধর্মী টাকা দিচ্ছে মসজিদে, এক মহিলা, হিন্দু, সম্ভবত হিন্দু মহিলা। যাই হোক, তো আপনারা সবাই আসবেন, ঘুরে যাবেন।
তো এই জায়গাটা কোন জায়গা? কিশোরগঞ্জ,
জায়গাটা কিশোরগঞ্জ সদর।
কিশোরগঞ্জ সদর।
হ্যাঁ, সদর শহরেই মনে হয় সম্ভবত।
কিশোরগঞ্জ সদর পাগলা মসজিদ,
হ্যাঁ, পাগলা মসজিদ।
আমরা বেরোইছি প্রায় সকাল 10:30, 10:30টায়।
10টায়, 10:30, 2 ঘন্টা, 2 ঘন্টা 2.5 ঘন্টা সময় লাগে।
আমাদের আসতে 2 ঘন্টা সময় লাগছে, যেহেতু আমরা অনেক অনেক দূর থেকে আসছি আর আমাদের অটো নিয়ে আসা হয়েছে শ্রীপুর
2 ঘন্টা 10 মিনিট। আমরা শ্রীপুর থানা থেকে আসছি, শ্রীপুর থানা।
আপনারাও সবাই আসবেন, ঘুরে যাবেন, মনটা ভালো লাগবে, ফ্রেশ হয়ে যাবে।
থানা থেকে।
আল্লাহর কাছে চাইতে পারেন এখানে আইসা, ইনশাল্লাহ দোয়া কবুল হবে। ঠিক আছে, তো আমিও আসছি দোয়ার জন্যই, যাতে আমার দোয়াটা কবুল হয় আর কি।
জায়গা কবুল হয়, আমিন আমিন আমিন
আমিন আমিন।
ঠিক আছে, দোয়া করবেন সবাই।
ইনশাআল্লাহ।
তুমি কিছু কও? তোমার কিছু কওয়ার নাই?
আমার চাচা কিছু বলার নেই।
হ্যাঁ হ্যাঁ, রাকিব ভাইয়ের জন্য আছে,
হ্যাঁ
আজকে
রাকিব ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন, ও যাতে তাড়াতাড়ি বিয়ে করে ফেলতে
ওনার জন্যই আসা,
আমরা, হ্যাঁ হ্যাঁ আমার
পারে, ঠিক আছে?
যেহেতু ওনার জন্যই আসা।
চাচাকে নিয়ে আস।
আজকে সকালবেলা হঠাৎ করে প্ল্যান হয়ে গেছে যে আজকে মসজিদে যাবো, যে কি করা যায়।
তো
সকালে ঘুমের মাঝখানে আমার ফোন দেওয়া, তারপর আর কি, তারপরে বাকিটা
তারপরে আমার প্লেন, তারপরে আমার
ইতিহাস বাইরে ফোন দিছি।
সবাই দোয়া করবেন তাড়াতাড়ি যেন আমাদের রাকিব ভাই একটা শাদী করতে পারে, ঠিক আছে? সবাই দোয়া করবেন, সবাই দোয়া করবেন।
দোয়া করছিল আজকে? আজকে কি দোয়া করছিলা বিয়া শাদীর ব্যাপারে? কি কি দোয়া করছো আজকে কও? বিয়া শাদীর কোনো দোয়া হয় নাই এমনকি তুমি?
আল্লাহ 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 মন মন ফ্রেশ করে
আচ্ছা আচ্ছা, তুমি কি বিয়া শাদী করবা এই মাসের ভিতরে? বিয়া শাদী একটা কি খাইতে পারবো?
না
খাইতে পারবো না। তো যাই হোক,
আল্লাহ, না না, রাকিবের বিয়ের মধ্যে একটা মহিষ জব দেওয়া হইব, ঠিক আছে? সবাইকে দাওয়াত দিয়া হয়ে গেলাম, তোমরাও চলে আসবা। কিছুদিনের মধ্যে রাকিব ভাই বাড়ি করছে নতুন, তো বিয়া শাদী করে ফেলবো 2-3 দিনের ভিতর।
হয়ে যাবে ইনশাল্লাহ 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 হয়ে যাবে।
ইনশাল্লাহ বিয়া শাদী তাহলে খাইতে পারবো তাড়াতাড়ি।
আবার আবার মসজিদের ছবিটা আবার দেখায় দাও, ব্রিজের ছবিটা দেখাই দিই, এই যে ব্রিজের ছবিটা দেখাই দিই।
তো এই আমাদের সেই পাগলা মসজিদ, আর অপোজিট সাইডে রাস্তা, ওই সাইডে মেইন রোড, আর এই সাইডে একটা ব্রিজ আছে। এপাশে আশেপাশে আরো দোকানপাট আছে, যে আতর টাতর, বই টই, আরো বিভিন্ন শরীফ, কোরআন শরীফ টরীফ, বিভিন্ন ধরনের জিনিসপত্র আছে এই জায়গায়। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই রইলো। দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা নতুন ভিডিওতে।
না কিনে নিলে নিতে পারো, ওই যেখানে আছে।
ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ,
So good bye, see you later.
Bye bye.
Tata.